ছুটছে জামাই কেষ্ট কানাই, যাচ্ছে শ্বশুর বাড়ি, ঝুলছে হাতে আম লিচু আর দই মিষ্টির হাঁড়ি। সাতটি মেয়ের সাতটি জামাই, শ্বশুর ভাগ্যবান। জামাই ষষ্ঠী এলেই ভয়ে যায় বেরিয়েই যান। কেউ তারা খায় সাহেবি খানা, কেউ মোগলাই ডিশ, কেউ খেতে চায় চিকেন মাটন, কেউ বা ইলিশ ফিশ। সাত জামাইয়ের সাত রকমের খাবার দাবার চাই, চিন্তাতে তাই শ্বশুর মরেন, প্রেশার হলো হাই।